Action action, মেধাবীদের অ্যাকশন, বিএসসিদের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। একসাথে স্লোগান হবে ডিব্বারা ভুয়া, একসাথে হাজার হাজার হবে। ও ডিব্বারা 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 ডিপ্লোমারা ডিব্বারা ডিপ্লোমারা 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 ডিপ্লোমারা। জালো রে জালো, জালো রে জালো, সিন্ডিকেটের গদিতে আগুন জ্বালো একসাথে, ডিপ্লোমাদের গদিতে আগুন জ্বালো একসাথে, সন্ত্রাসীদের গদিতে আগুন জ্বালো একসাথে। Action to action, action to action, বিএসসিদের 100, আহসানুল্লাহর 100, আহসানুল্লাহর 100, রুয়েটের 100, বুয়েটের 100, আইবুটেক্সের 100, এমআইএসির 100, আহসানুল্লাহর 100, আহসানুল্লাহর 100, আহসানুল্লাহর 100, বিএসসিদের 100, মেধাবীদের 100, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যা দেশে যাবে অন্যায়। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, শাহবাগে যে মোড় অবরোধ করে রেখেছে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তারই প্রেক্ষিতে আমরা দেখছি যে সড়কগুলো অবরোধ করার কারণে সাধারণ মানুষ কিন্তু হেঁটে হেঁটে পার হচ্ছে এবং এক প্রকার কিন্তু দুর্ভোগে পড়েছে রাজধানীবাসী। অর্থাৎ প্রায় সকাল 11টা থেকে এখন প্রায় রাত 8টারও বেশি বাজে এবং সেই সময় ধরে কিন্তু এখন এই সড়কগুলো অবরোধ করে রেখেছে এবং আমরা দেখছি যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে পড়েছে এই শাহবাগ মোড় এবং তারা যেটি বলছেন, যতক্ষণ না পর্যন্ত তাদের যে দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের আন্দোলন চলবে। এবং আমরা দেখছি চারপাশে যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো বন্ধ করার কারণে এবং যানবাহন চলাচল কিন্তু একেবারে বন্ধ হয়ে পড়েছে এবং আশেপাশে যেহেতু শুধু জরুরি অ্যাম্বুলেন্স ছাড়া অন্যান্য কোনো গাড়ি কিন্তু চলতে পারছে না এবং সেটি আমরা দেখছি। এবং আমাদের সামনে দিয়ে আমরা দেখছি যে এখন একটি অ্যাম্বুলেন্স যাচ্ছে এবং অ্যাম্বুলেন্স বাহী যে গাড়িগুলো, সেই গাড়িগুলোকে বা অসুস্থ কোনো ব্যক্তি হলে সেই গাড়িগুলোকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। এবং আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন সর্বশেষ, এবং উপদেষ্টা পরিষদের একটি বৈঠক চলছে, সেই বৈঠক থেকে কি আশ্বাস হয় এবং তার পরবর্তীতে তারা গণমাধ্যম কর্মীদেরকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। এবং তারা এখন পর্যন্ত তারা যেটি বলছেন, যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের আন্দোলন চলবে বলে জানিয়েছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ।